হিট করছেন তেরোখাদার লোকাল প্লেয়ার জান্নাত ভাই, দারুণ একটি হিট, একটি মাত্র গুটি পকেট করতে সক্ষম হয়েছেন এবং হিট ফিনিশ দেওয়ার সুযোগ রয়েছে, কিন্তু একটি চাবি শট নেওয়ার চেষ্টা বেজের গুটি দিয়ে। ও দারুণ চাবি শট নিয়েছেন, রেডটিকে কিন্তু নাগালের মধ্যে আনতে চেয়েছিলেন কিন্তু পরাস্ত হলেন। আবারও কিন্তু চাবি শট নিচ্ছেন, রেডটি কিন্তু ফেভারে এনেই ছাড়বেন, দেখা যাক। ও দারুণ, এবার কিন্তু রেডটি ফেভারে চলে আসলো। ও ব্যাড লাক, পকেট হয়ে যাচ্ছিল প্রায়। শিওর রেডটিকে পকেট করার চেষ্টা করছেন, দুর্দান্ত। আরো একটি গুটি, কালো গুটি কিন্তু নিজের বাটে এনে বসালেন। আবারও কিন্তু চাবি শট নিচ্ছেন তেরোখাদার সেই লড়াকু খেলোয়াড় জান্নাত ভাই, দুর্দান্ত পারফর্মার। ও my goodness, দুটি গুটি কিন্তু দুই পকেট করে ফেললেন। অসাধারণ প্রতিভাবান একজন খেলোয়াড়। তার পার্টনার রয়েছে কিন্তু খুলনার চেতা প্লেয়ার সাইফুল ভাই। দারুণ, ও no no, bad luck, ring করলো, কিছু করার নেই। লোকাল প্লেয়ার কালু ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং লং রেঞ্জে দুটো গুটি একই সাথে, কিন্তু পরাস্ত হলেন, পারলেন না। তেরোখাদা বাস স্ট্যান্ডে বত্রিশ দলীয় টুর্নামেন্টে প্রতিদ্বন্দ্বিতা করছেন লোকাল টিম বনাম লোকাল টিম। দেখা যাক সাইফুল ভাই আরো একটি বেজের গুটি, ইজি খেলার চেষ্টা, চমৎকারভাবে পকেট করলেন। পনেরোশো টাকা এন্ট্রি ফিতে চল্লিশ হাজার টাকা প্রাইজ মানিতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আরো একটি বেজের গুটি, দুর্দান্ত পারফর্মার, আর একটি মাত্র গুটি, পারবে কি পকেট করতে? ও নো, ব্যাড লাক, সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। প্রিন্স ভাইয়ের হাতে স্ট্রাইকার চলে আসলো, শিওর পকেট করার চেষ্টা, দুর্দান্ত একটি গুটি পকেট করলেন এবং দুটি গুটি নিজের বাটে নিয়ে গেলেন। আর একটি শিওর পকেটের মুখে, নাইস শট। তারা কিন্তু খুবই হাস্য উজ্জ্বল চেহারা দেখতে পাচ্ছি, কারণ পয়েন্ট কিন্তু মিস করে ফেলেছে তেরোখাদার জান্নাত ভাই এবং খুলনার সাইফুল ভাই। অসাধারণ, পাঁচটি গুটি রয়েছে কিন্তু এখনো। প্রিন্স ভাইকে পাঁচটি গুটি ক্লিয়ার করতে হবে, প্রতিপক্ষের গুটি ডিফেন্স করবেন, কিন্তু পরাস্ত হলেন প্রতিপক্ষের গুটি ডিফেন্স করতে গিয়ে। দ্বিতীয়বারের মতো জান্নাত ভাইয়ের হাতে স্ট্রাইকার, হালকা টেপ দেওয়ার চেষ্টা, লাগলেই কিন্তু পকেট হবে, কিন্তু ব্যাড লাক হলো না, কিছু করার নেই। আবারও কালু ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং প্রতিপক্ষের গুটিটি কিন্তু সাদা গুটিটি সরিয়ে দেওয়ার চেষ্টা, চান্স করিয়ে দিবেন। ও লাগাতে পারেননি সাদা গুটিতে, কোনো ধরনের বিপদ ঘটেনি। এবার কিন্তু টান দিবেন, সেই একটা চিন্তা ভাবনা নিচ্ছেন কালু ভাই। অসাধারণ, তবে প্রতিপক্ষের গুটি ডিফেন্স করতে পারেননি।